আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, গতকাল বাংলাদেশের মাটি কেঁপে উঠেছে এক শক্তিশালী ভূমিকম্পে। আমরা কি আতঙ্কিত, নাকি এই কম্পনের গভীরে লুকিয়ে থাকা এক বিশেষ বার্তা উপলব্ধি করতে পেরেছি? আজকের এই ভিডিওতে আমরা দেখব islam ধর্ম ভূমিকম্পকে কিভাবে দেখে। এটি কি নিছক প্রাকৃতিক ঘটনা, নাকি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সতর্ক বার্তা বা পরীক্ষা? ইসলামে ভূমিকম্পকে প্রধানত আল্লাহর ক্ষমতার নিদর্শন এবং সতর্কবার্তা হিসেবে দেখা হয়। আল্লাহ তাআলা এই বিশাল পৃথিবীকে সামান্য ঝাঁকুনি দিয়ে মানুষকে মনে করিয়ে দেন যে তিনি চাইলে মুহূর্তেই সব কিছু উল্টে দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের surah zilzal এ বলেন, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে এবং পৃথিবী তার সমস্ত বোঝা বের করে দেবে। এই আয়াত আমাদের মূলত কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে সাবধান করে। হাদিসেও ভূমিকম্পকে কিয়ামতের অন্যতম নিকটবর্তী আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। যখন পৃথিবীতে অন্যায়, অবিচার এবং পাপ কাজ বেড়ে যায়, তখন আল্লাহ এমন ভয় দেখিয়ে মানুষকে তার পথে ফিরে আসার সুযোগ দেন। এটি আমাদের জন্য তওবা করার এক বিরাট সুযোগ। যখন আমরা কম্পন অনুভব করি, তখন আতঙ্কিত না হয়ে তাৎক্ষণিক আমাদের তিনটি কাজ করা উচিত। প্রথমত, আল্লাহু আকবার ধ্বনি দেওয়া এবং দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অর্থাৎ ইস্তেগফার করা। দ্বিতীয়ত, দুয়া ইউনুস পাঠ করা। ভূমিকম্পের মতো বিপদ আপদ থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা। অর্থাৎ, হে আল্লাহ, আমি তোমার কাছে এর কল্যাণ চাই এবং এর মধ্যে যা কল্যাণ আছে তাও চাই, আর আমি তোমার কাছে এর ক্ষতি থেকে এবং এর মধ্যে যা ক্ষতি আছে তা থেকে আশ্রয় চাই। বিপদ কেটে গেলে আমাদের অবশ্যই সালাতুল হাজত বা নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং বেশি করে সাদাকা দিতে হবে, কারণ সাদাকা বালা মুসিবত দূর করে। মনে রাখবেন, যারা আল্লাহর উপর ভরসা রেখে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে মৃত্যুবরণ করেন, হাদিসের ভাষ্যমতে তারা শহীদের মর্যাদা লাভ করেন। তাই ধৈর্য ধরুন। ভূমিকম্প আল্লাহ তাআলার কোনো চরম শাস্তি নয়, বরং এটি আমাদের জন্য একটি পরীক্ষা এবং সতর্কবার্তা। সতর্কবার্তা এই জন্য যে আমরা যেন পাপ থেকে ফিরে আসি, আর পরীক্ষা এই জন্য যে এমন কঠিন সময়ে আমরা আল্লাহর উপর কতটুকু ভরসা বা তাওয়াক্কুল রাখি। ইসলামী দৃষ্টিকোণ থেকে ধর্মীয় প্রস্তুতির পাশাপাশি আমাদের বাস্তব প্রস্তুতিও নিতে হবে। নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করুন এবং নিজের ঘরকে নিরাপদ রাখুন, কারণ সাবধানতা অবলম্বন করাও ইসলামেরই শিক্ষা। এই বার্তাটি আপনার আশেপাশের মানুষের কাছে ছড়িয়ে দিন, ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করুন। আমিন। জাজাকুমুল্লাহু খাইরান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।